শেষে আর মাত্র দুটো এনিমি আছে, তা দুটো এনিমি একই টিমের, এই জন্য দুটোর ভিতরে যেখানে একটা মারার চেষ্টা করছে, যে একটা ডাউন করে দিচ্ছে। এখন তাড়াতাড়ি করে ফিনিশ করে নেবো। এই যে এটা এখানে ফিনিশ করে নিলাম। আর একটা এনিমি আছে, এনিমিটা এখন রাশ না করলেই হচ্ছে। আর জোনটা হয়ে গেছে এখন ডান সাইডে, এই জন্য এখন তাড়াতাড়ি করে আমাদের ডান সাইডে চলে যেতে হবে। ওই পাশে টাওয়ারটার পেছনে, ওই টাওয়ারটার পেছনে যে শেষ বেলায় আমি ক্যাম্পিং করবো সে একটা পরিকল্পনায় আছি এখানে। আর এনিমিটা সামনের গোলালে আছে, আমি এনিমিটা দেখার চেষ্টা করছি। আর এই যে জুনায়দ লঞ্চ প্যাড খাটাই দিয়েছে, এখন তাড়াতাড়ি করে এই লঞ্চ প্যাডটা ব্যবহার করে টাওয়ারের পেছনের দিকে চলে আসবো। এই যে চলে আসলাম টাওয়ারের পেছনে। তা জোনটা অনেকটাই ছোট হয়ে গেছে, আর এনিমিটা সেদিনে মাসিনে বলে এনিমিটা আমাদের পর রাশ করে দিচ্ছে। এই জন্য হালকা পাতলা এনিমিটার ভয় দেখাই দিলাম যাতে এনিমিটার আমাদের দিকে রাশ না করে। তাই এনিমিটা আমাদের সামনের পরে আছে, এই জন্য এখন তাড়াতাড়ি করে আমার পেছন দিকে সরে যেতে হবে। বলা যায় না এনিমিটা রাশ করে দিতে পারে, এই জন্য পেছন দিকে সরে এসে একটা গোলাল মেরে দিলাম। আর এই সময়টা আমার টিমমেট হেডশট খেয়ে ডাউন হয়ে গেছে। তো এখানে এনিমিটা এখন রাশ না করলে হয়ে যাচ্ছে। এই যে এখন এনিমিটা আমাদের পর রাশ করে দিচ্ছে, আর আমার টিমমেটের বাসায় দিছি, ধাক্কা মেরে আবার ডাউন করে দিচ্ছে। এটা কোনো কথা? আর এখানে আমি এক গুলির একটা টুকা খেয়ে গেলাম। এই যে এখানে আরো একটা টুকা মেরে দিয়েছে আমার। তা আমি এখন তাড়াতাড়ি করে ম্যাক্স 7 দিয়ে এনিমিটার এখানে ডাউন করে দিলাম অস্থির লেভেলের। এখন আমি এনিমিটার সাথে team up করার চেষ্টা করবো, এনিমিটা কি আমাদের সাথে team up করবে, দেখা যাক team up করে কিনা। তাই এখানে এনিমিটা team up না করে আমার মেরে দিলে। এনিমিটা সম্ভবত নতুন প্লেয়ার ছিল, এই জন্য team up জিনিসটা বোঝে না।